আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি আজকে?
টয়োটা এলিয়ন এ ফিফটিন দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভিভিটি ইঞ্জিনে ব্যবহার করা রয়েছে, ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। আর এই গাড়িটি চমৎকার ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন, চাইলে নাভানা থেকে অ্যানালাইজ করে নিতে পারবেন। কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল অবস্থায় পেয়ে যাবেন। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় আছে। সামনের হেডলাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায়, স্ট্রোক একেবারে অরিজিনাল অবস্থায় গাড়ির সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল একটি গাড়ি, আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটও চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু আপনারা পাবেন এবং চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে একদম ফ্রেশ অবস্থায় আছে। বডিতে কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। উডেনের ব্যবহার করা হয়েছে, D V D back camera, soft touch A C, leather seat cover, steering wheel cover সহকারে এবং ভিতরের কন্ডিশনও আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আপনারা পেয়ে যাবেন, একেবারে রেডি টু ড্রাইভ, একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন। ব্যাক গ্লাসেও কিন্তু মডেল ইয়ার মেনশন করা রয়েছে, টয়োটা স্টিকার সহকারে, একেবারে জেনুইন স্টিকার সহকারে পাবেন। ব্যাক লাইটগুলো আলহামদুলিল্লাহ চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। আর এই গাড়িতে ব্যাক ক্যামেরার ব্যবহার করা রয়েছে, ষাট লিটার সিএনজি কনভার্সন সহকারে কিন্তু পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে। আর পিছনটা দেখেন যে একদম কিন্তু অরিজিনাল অবস্থায়, অরিজিনাল কালারে কিন্তু আছে, কোনো কালার হিস্টোরি কিন্তু নেই, এগুলো সব অরিজিনাল কালার, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই এবং ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িটিতে।
ওকে।
ডান সাইডের বডিও মাশাআল্লাহ একদম ফ্রেশ অবস্থায় পেয়ে যাচ্ছেন, কোথাও কোনো ধরনের কোনো সিঙ্গেল স্ক্র্যাচ বা হিটিং ইস্যু কিন্তু নেই। আর এলিয়ন প্রিমিয়র বরাবরের মতন কিন্তু লেগ স্পেসটা কিন্তু খুব ভালো পাওয়া যায়, যে লং টাইম জার্নি করলে যদি কনজাস্টেড থাকে বসতে কিন্তু কষ্ট হয়, তো এলিয়নের ক্ষেত্রে কিন্তু একটু ডিফারেন্ট, যেহেতু লেগ স্পেসটা ভালো আপনি কিন্তু খুব কমফোর্টেবলভাবে কিন্তু বসতে পারবেন। এসির ভেন্টিলেটরগুলোতে কিন্তু নিকিলের ব্যবহার করা রয়েছে, ড্যাশবোর্ডের কন্ডিশনে কিন্তু চমৎকার ফ্রেশ অবস্থা আছে। D V D back camera, soft touch A C সহকারে, উডেন সহকারে, মানে কমপ্লিটলি একদম রেডি অবস্থায় পেয়ে যাবেন। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। দেখেন বনেটে জাপানিজ স্টিকার, নাভানা কনভার্সন থেকে সিএনজি কনভার্সন, চেসিসের কালার দেখেন একদম অরিজিনাল কালারের ভিতরে কিন্তু আছে। মার্শাল দেখেন যে মার্শাল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন, চেসিসের সাইডগুলো একদম চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, কোথাও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। অবশ্যই নাভানার থেকে অ্যানালাইজ করে নেবেন, যদি বলে যে অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি আছে তো এই গাড়ি নেওয়ার দরকার নেই। এসি, ইঞ্জিন, গিয়ার বক্সের পারফরমেন্স কিন্তু খুবই ভালো অবস্থায় রয়েছে গাড়িটির। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলেছি, টয়োটা এলিয়ন এ ফিফটিন দুই হাজার পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি ভেরিয়েন্টের এই গাড়িটির আস্কিং প্রাইস রয়েছে পনেরো লক্ষ নব্বই হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমবে, তবে সেক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি গাড়ি দেখতে হবে, আসতে হবে আমাদের শোরুমে, দেন কিছুটা নেগোশিয়েট করা যাবে। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। আর আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেরিবাদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।